সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বুধের মার্গী গতি নিয়ে। দেখুন, বুধ সাত তারিখে, আজকে সাত তারিখে বুধ সাতই এপ্রিল বুধ বিকেল পাঁচটা বেজে আট মিনিটের সময় বুধ মার্গী হচ্ছে এবং বুধ যখন মার্গী হচ্ছে তখন ডিগ্রিগত অবস্থান থাকছে দুই দুই ডিগ্রি বিয়াল্লিশ মিনিটে এবং বুধ আগামী সাতই মে দু হাজার পঁচিশ সালে বুধ কিন্তু মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে যাচ্ছে। আপনারা জানেন বুধ ইতিমধ্যেই একটা লম্বা সময় এখানে থেকেছে, এরপরে বুধ এইখান থেকে মুভ করে মেষ রাশিতে প্রবেশ করে যাবে। তো বুধের মেষ রাশিতে প্রবেশ করার আগে মীন রাশিতে কিন্তু সে এখনও আরও এক মাস কিন্তু অ্যাক্টিভ গতিতে থাকছে। যদিও প্রথম থেকে তার গতি খুব স্লো থাকবে, এরপর সে আস্তে আস্তে গতি নেওয়া শুরু করবে এবং ফার্স্টলি তখন সে চলে যাবে। তো বুধ যখন মোটামুটিভাবে এই রাশি থেকে ত্যাগ করবে তখন কিন্তু গ্রহ অবস্থানটা কি হচ্ছে, গ্রহ অবস্থান হচ্ছে বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে বাইশ ডিগ্রি চুয়ান্ন মিনিটে, রোহিণী নক্ষত্রের চার নম্বর পায়, আর বুধ থাকছে দুই দুই ডিগ্রি বিয়াল্লিশ মিনিটে, মঙ্গল থাকছে কর্কট রাশিতে এক ডিগ্রি তেতাল্লিশ মিনিটে, শুক্র বক্রী অবস্থা থাকছে এক ডিগ্রি আট মিনিট তিরিশ সেকেন্ডে এবং রবি থাকছে তেইশ ডিগ্রি চল্লিশ মিনিটে, রাহু থাকছে তিন ডিগ্রি বারো মিনিটে চব্বিশ মিনিটে পূর্বভদ্র নক্ষত্রে মীন রাশিতে এবং শনি থাকছে মীন রাশিতে এক ডিগ্রি আট মিনিট ছত্রিশ সেকেন্ডে পূর্বভদ্র নক্ষত্রে মীন রাশিতে। এই হলো গ্রহ সাপেক্ষে অবস্থান। আর যথারীতি চন্দ্র কর্কট রাশিতে এবং কেতু কন্যা রাশিতে। এই সিচুয়েশনে গ্রহদের পরিবর্তন হচ্ছে। আপনাদেরকে আরও একটা তথ্য দিয়ে রাখা দরকার, সেটা হলো শুক্র কিন্তু এইখান থেকে বের হয়ে যাচ্ছে আগামী মার্গী হয়ে যাচ্ছে আগামী চোদ্দো তেরো তারিখ, তেরোই এপ্রিল শুক্র কিন্তু মীন রাশিতে মার্গী হচ্ছে। তো সময়টা কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে বুধ শুক্রের মার্গী গতি। তো সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, আর যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, কারণ আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলের তথ্যটা জানা দরকার এবং যার যার মতন প্ল্যানিংগুলো তারা করতে পারবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করি। ইতিমধ্যেই বুধ যখন এখানে প্রবেশ করে সেই সময়টা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই। বুধ গত সাতাইশে ফেব্রুয়ারি কিন্তু মীন রাশিতে প্রবেশ করে কুম্ভ রাশি থেকে, এবং আফটার দেন ষোলোই মার্চ ষোলো তিন দুই হাজার পঁচিশে বুধ কিন্তু এখানে বক্রি হয় এবং বক্রি হওয়ার পরে সে কিন্তু সাত তারিখে এইখান থেকে বের হয়ে যাবে মে মাসে। তাহলে মার্চ এপ্রিল মে এই একটা লম্বা সময় সাতাশে ফেব্রুয়ারি থেকে শুরু করে মার্চ এবং এপ্রিল মাস পুরোটাই যাচ্ছে এবং মে মাসের সাত তারিখ, আর এইদিকে হলো তিন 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 দিন, মানে মোটামুটি দুই মাস দশ দিন এগারো দিনের একটা গোচর কিন্তু বুধ মীন রাশিতে করে ফেললো, যেই সময় সে কিন্তু চার পাঁচটা রাশি ক্রস করে ফেলে।
চারটা রাশি ক্রস করে পাঁচ পাঁচ নম্বর রাশিতে সে নর্মালি থাকে অ্যাক্টিভ গতিতে। তো এই যে লম্বা সময় সেইখানে থাকলো বা থাকছে সেইটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। দেখুন, আগের আলোচনায় করেছিলাম বুধ যখন গতিতে না থাকে বা ছন্দে না থাকে তখন কি হয়। বুধ যখন ছন্দে না থাকে তখন বিভিন্ন রকম মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় নেগেটিভ ইনফ্লুয়েন্স হতে থাকে। মানুষ অনেক নেগেটিভ কথাবার্তা ছড়ায়, অনেক প্রপাগান্ডা ছড়ায়, অনেক হিউমার ছড়ায়। এই ঘটনা আগে ঘটে, পরে প্রচার পায়, আগে রটনা রটে তারপর ঘটনা ঘটে, বা আমরা সঠিক ঘটনাটা জানতে পারি। তো বুধ কিন্তু বক্রি থাকাকালীন এত সব ঘটনা ঘটে গেল। ইতিমধ্যেই কিন্তু আমি যখন বুধ বক্রি হয় তার আগেই কিন্তু আমি সাবধান সতর্ক করেছিলাম যে এই সময় কিন্তু অনেক খারাপ সংবাদ ছড়াতে পারে, অনেক ব্যাড নিউজ কিন্তু ছড়াতে পারে এবং সেটাতে কান দিবেন না, আপনারা যাচাই বাছাই করে কান দেবেন। দেখুন, ইতিমধ্যে দেশে দেশের বাইরে অনেক ঘটনা ঘটলো ঘটে গেছে, অসামাজিক বা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। তো আপনারা সকলেই এই বিষয়ে জানেন, এই জন্য আমি ঘটনার ডিটেলসে উল্লেখ করতে চাচ্ছি না। কিন্তু বুধ এখানে মার্গী হতে কিন্তু সেই ধরনের ঘটনা বা অপপ্রচারগুলো কিন্তু এখন কিছুটা কমা শুরু করবে এবং শুক্র যে মার্গী হয়ে যাবে তেরো তারিখে, তারপর থেকে কিন্তু এই জিনিসগুলো আরও কিন্তু লোপ পাবে। এবং এই তেরো তারিখের মধ্যে দেখবেন যে এই যে অপপ্রচার বা এই যে নেগেটিভ হিউমারগুলো ছড়ালো, তার অ্যাক্টিভিস্ট যারা যারা ভুক্তভোগী তাদের হয়তো খুব বেশি কিছু সমাধান করা সম্ভব হবে না, কিন্তু যারা ঘটনাগুলো ঘটালো তারা কিন্তু অনেকেই কিন্তু আইনের আওতায় আসবে এবং তারা কিন্তু পানিশমেন্টের মধ্যে পড়বে। এই জিনিসটা কিন্তু আপনারা দেখতে পাবেন। মীন রাশিতে বুধ যখন আসে সে কিন্তু তখন খেই হারিয়ে ফেলে। বৃহস্পতির একটা বিশাল ব্যাপকতার জায়গা, পাণ্ডিত্যের জায়গা, বিশাল জলরাশির জায়গা, বিশাল গভীরতার জায়গা, সেখানে বুধের মতন বালক গ্রহ বা বালক স্বভাবের লোকজন কিন্তু সেই জায়গাতে কিন্তু ঠিক মতন ফল দান করতে পারে না। সে কিন্তু খুশিতে আত্মহারা হয়ে পড়ে এবং তখন কিন্তু অনেক হিতাহিত জ্ঞান শূন্য হয়ে অনেক হিতাহিত মানে ইরেসপন্সিবল কাজ করে ফেলে, যেটা ছোট বাচ্চাদের মধ্যে আমরা দেখতে পাই। তা মানুষের মধ্যে এই ধরনেরগুলো ঘটে। এখন কিন্তু বুধ মার্গী হচ্ছে, তার মধ্যে সে তার এই নেগেটিভিটিগুলো শুধরে যাবে। আশা করি আপনি আমিও শুধরে যাব, ভুল ভ্রান্তি থেকে বের হয়ে আসবে। তা বুধের এই গতিতে প্রত্যেকটা রাশির জন্য কিছু বেটার অ্যাচিভমেন্টের জায়গা থাকছে, সাকসেসের জায়গা থাকছে। কারণ লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু এখানে তৈরি হচ্ছে, শুক্র কিন্তু তেরো তারিখে মার্গী হয়ে যাচ্ছে। মোটামুটিভাবে সাত দিনের একটা ব্যাপার, ছয় দিনের একটা ব্যাপার, মাঝখানে পাঁচ দিন থাকছে। বুধ এবং শুক্রের অ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই ঘটনাগুলো আমরা দেখতে পাবো। তো বুধ এবং শুক্র কিন্তু ক্লোজলি থাকছে। আমি আগেই উল্লেখ করেছি, বুধ যখন মার্গী হচ্ছে তখন দুই ডিগ্রি বিয়াল্লিশ মিনিটে থাকছে, আর শুক্র যখন বক্রগতি ত্যাগ করে মার্গী গতি লাভ করবে তখনও কিন্তু এক ডিগ্রির কাছাকাছি জায়গাতে গিয়ে কিন্তু সে থাকছে। একদম মীন রাশির শেষে অর্থাৎ কুম্ভ রাশির কাছাকাছি গিয়ে সে কিন্তু মার্গী হচ্ছে। বুধের অবস্থাও তাই। তো বুধ আগে থাকবে, শুক্র পিছনে থাকবে এবং তারা কিন্তু লম্বা সময় পুরো মাসটাই কিন্তু এখানে থাকবে। বিশেষত শুক্র কিন্তু এই মীন রাশিতে থাকছে কিন্তু পুরো সময়টা, অর্থাৎ মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু শুক্র মীন রাশিতে থাকছে। একত্রিশে মে কিন্তু শুক্র মেষ রাশিতে প্রবেশ করছে। আর বুধ কিন্তু পরের রাশিতে যাচ্ছে মে মাসের সাত তারিখে, অর্থাৎ তারা কিন্তু এই মে মাসের আগ পর্যন্ত বা মে মাসের প্রথম কিছুদিন পর্যন্ত, প্রথম সপ্তাহ পর্যন্ত বা দশ পনেরো দিন পর্যন্ত তারা কিন্তু খুব ক্লোজে থাকবে। এই সময় কিন্তু বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে, মিডিয়া জগতের ক্ষেত্রে একটা প্রচার প্রচারণা আসবে এবং গুড নিউজ কিন্তু আপনারা আমরা সবাই দেশ দশের সাপেক্ষে কিন্তু আমরা এটা পেতে পারি। এই জায়গাটা কিন্তু খুব পজিটিভ থাকছে। আর যারা এডুকেশনের সঙ্গে জড়িত, যারা এডুকেশন সিস্টেমের সঙ্গে জড়িত, কোচিং সেন্টার, স্কুল, বিভিন্ন প্রফেশনাল কোনো কোর্সের সঙ্গে জড়িত, একাডেমিক যে ধরনের কাজগুলো আছে, গবেষণামূলক কাজগুলো আছে, সেই সব জায়গাতে কিন্তু এখন কিছু পজিটিভ নিউজ পাওয়া, পজিটিভ সাকসেস পাওয়া, এগুলো কিন্তু আমরা হতে দেখব। ইতিমধ্যেই হয়তো আমাদের এখানে এসএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে, তো স্টুডেন্টের মধ্যেও কিন্তু আগ্রহ তৈরি হবে এবং তারা কিন্তু সেই ভুলভ্রান্তির জায়গাগুলো কম হবে, তারা কিন্তু অনেকটা পজিটিভিটি কিন্তু এই সময় পেতে যাচ্ছে। আশা করছি এই সময় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, কারণ বুধ এবং শুক্র এখন গতি নেওয়া শুরু করবে, মার্গী গতিতে আসবে, সেই কারণে তাদের ভিতরে কিন্তু সেই উদ্দীপনা, সেই অ্যাক্টিভিটি কিন্তু আমরা এখন দেখতে পাবো। পরীক্ষার রেজাল্টও কিন্তু এই বছর দেখা যাবে অন্যান্য বছরের তুলনায় মেধা যাচাইয়ের বা মেধার পরিচয় দেওয়ার কিছু সুযোগ সুবিধা থাকবে অন্যান্য সময়ের তুলনায়। তো সামনের সময়টা অনেক বেটার হবে এবং প্রচুর বিজনেসের জন্য, স্বপেশার জন্য কিন্তু ভালো সময় যাবে এবং প্রফেশনাল লোক যারা আছেন তারা তাদের স্ব স্ব পেশায়, স্ব স্ব প্রফেশনে কিন্তু এই সময় ভালো করতে পারবেন। এই সময় কিন্তু কোনো আমরা গুড নিউজ পেতে পারি। দীর্ঘমেয়াদী কোনো অসুস্থতার জন্য কিন্তু কোনো ট্রিটমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পারি, এটা কিন্তু গুড নিউজ থাকছে। দ্বিতীয় অংশে আলোচনা করব প্রত্যেকটা রাশিফল নিয়ে, বারোটা রাশির জন্য চলে যাচ্ছি দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশের আলোচনায় সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এবং শুরু করছি মেষ রাশি থেকে। মেষ রাশি দ্বাদশে বুধের গোচর, ষষ্ঠে তার দৃষ্টি, তৃতীয় এবং ষষ্ঠপতি বুধ দ্বাদশে থাকছে। মেষের জন্য এই গোচরটা কিন্তু ব্যয় সংকোচন করার জায়গা, উল্টাপাল্টা বা বেহিসাবি ব্যয় করার জন্য কিন্তু আর্থিকভাবে চাপে পড়তে পারেন। আর এছাড়াও কিন্তু ঋণ পরিশোধ করা, ঋণ মওকুফ হওয়া, এই ধরনের অপরচুনিটি কিন্তু মেষের জন্য থাকছে এই সময়। তবে একটা জিনিস কি, এই সময় কিন্তু কমিউনিকেশন কিন্তু খুব ভালো হবে এবং শত্রুতা এগেনস্টে সাকসেস পাবেন, প্রতিযোগিতা সাকসেস পাবেন। প্রতিযোগিতায় কিন্তু আপনার সাকসেস রেট কিন্তু এই সময় তুলনামূলক বেটার থাকবে মেষের জন্য। আর বৃষের জন্য আলোচনা করব। বৃষের জন্য কিন্তু একাদশে বুধের গোচর, দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি একাদশে গোচর, পঞ্চমে তার দৃষ্টি থাকছে। বৃষের জন্য কিন্তু ক্যারিয়ারের গ্রাফটা কিন্তু এই সময় বেটার হতে পারে। অলরেডি শনি সাড়ে সাথে নিয়ে আলোচনা করছি, শনি ঢাইয়া, শনির মীন রাশিতে গোচর নিয়ে আলোচনা, সেইখানেও কিন্তু বৃষের জন্য গুড নিউজের কিছু জায়গা থাকছে। তবে শনির দৃষ্টি থাকবে, এটা একটু মাথায় রাখবেন। এই সময় অযাচিত হয়ে বা আগ বাড়িয়ে কোনো কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু ঝামেলায় পড়বেন। আদরাজ বৃষের জন্য এই বুধের গোচরটা কিন্তু খুব ভালো হচ্ছে। শুক্রও থাকছে, পঞ্চমে তার দৃষ্টি থাকছে, শুক্র তুঙ্গস্থ হচ্ছে এখানে। আপনাদের জন্য কিন্তু মোটা দাগে সাফল্য কিন্তু আমি দেখতে পাচ্ছি বৃষের জন্য এই বুধ শুক্রের মার্গী হওয়া নিয়ে।
সন্তান সংক্রান্ত কোনো গুড নিউজ পেতে পারেন, সন্তানের বিষয়ে কোনো গুড নিউজ পেতে পারেন। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনা করছেন বা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কোনো গুড নিউজ, কোনো সাকসেস এই সময় কিন্তু ধরা দিতে পারে। ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু আর্থিক চাপটা এই সময় কিন্তু একটু কমা শুরু করবে এবং আপনার আর্থিক ক্ষেত্রে স্বাবলম্বিত হওয়া বা আর্থিক ইনক্রিজমেন্ট কিন্তু এই সময় আপনারা পেতে পারবেন। মিথুন রাশির জন্য দেখছি, মিথুন রাশির কিন্তু দশমে বুধ গোচর করছে, চতুর্থ দৃষ্টি কন্যা রাশির ক্ষেত্রে লগ্নপতি এবং চতুর্থপতি দশমে গোচর। বুধের জন্য কিন্তু এই গোচরটা খুবই ভালো হচ্ছে। বুধের জন্য বুদ্ধিশুদ্ধি বৃদ্ধি পাওয়া এবং আপনার পূর্ব পরিকল্পনা অনুসারে সাকসেসের জায়গাটা কিন্তু এ সময় বৃদ্ধি পাবে। সাকসেস রেট কিন্তু এ সময় আপনার জন্য বেটার থাকছে। পরের জায়গা হচ্ছে যে কর্ম রিলেটেড জায়গাতেও কিন্তু সাকসেস আসছে। কাজের যারা বেকার আছেন বা কোনো কাজের জন্য লম্বা সময় দৌড়ঝাঁপ ছোটাছুটি করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা বেটার থাকছে। সচেষ্ট হলে কিন্তু এই সময় আপনাদের আয়, ইনকাম, অর্থনৈতিক জায়গা এগুলো কিন্তু আপনার বৃদ্ধি করবে। কর্ম রিলেটেড জায়গাতে কিন্তু সাকসেস আসবে। বেকারদের কর্মপ্রাপ্তির জায়গা থাকছে। আর যারা সব পেশায় আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, প্রফেশনাল কাজের সঙ্গে যুক্ত আছেন, IT সেক্টরে বা মিডিয়া জগতের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেসের জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় পতি এবং দ্বাদশপতি নবমে গোচর এবং মার্গী গোচর এক মাস ধরে চলবে। এই গোচরটা কিন্তু কর্কটের জন্য কিছুটা বেটার, ভাগ্যের কিছু সাহায্য সহযোগিতা পাবেন। ভাগ্যদেবী কিন্তু পূর্ণ সহযোগিতা এই সময় আপনাকে করবে। একটা লম্বা ডিস্টেন্সের বা লং রেঞ্জের কোনো কমিউনিকেশন কিন্তু আপনার জন্য হচ্ছে, এটা আপনার জন্য টু মাচ বেটার হচ্ছে। আর আর্থিক ক্ষেত্রে কিন্তু একটা স্বাবলম্বিতা পাওয়ার জায়গা হচ্ছে, তবে টাকা পয়সা ইনভেস্টের ক্ষেত্রে একটু বুঝে শুনে করবেন, আদারওয়াইজ কিন্তু বেহুদা খরচা করে কিন্তু চাপে পড়তে পারেন। সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি একাদশপতি অষ্টমে গোচর হচ্ছে। সিংহের কিন্তু শেয়ার বাজার বা ফাটকা ইনকামের দিকে ঝোঁক বাড়াবে। লাভ লস দুটোই কিন্তু দেখতে পারেন, তবে লাভের ক্ষেত্রটা আপনার বেটার থাকছে। পুরনো পাওনা গন্ডা আদায় হওয়া, আকস্মিকভাবে প্রাপ্তির জায়গা, এটা কিন্তু বেটার থাকছে। এটা সিংহের জন্য কিন্তু খুব ভালো হচ্ছে। আর আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। আটকে থাকা কাজ, আটকে থাকা টাকা পয়সা, এগুলো কিন্তু এই সময় ইজিলি আপনার হাতে আসা শুরু করবে। এটা কিন্তু আপনার জন্য গুড। পরের রাশি কন্যা। কন্যার ক্ষেত্রে লগ্নপতি দশমপতি বুধ সপ্তমে যাচ্ছে। কন্যার জন্য তো মার্ভেলাস যোগ হচ্ছে, কারণ সপ্তমে বুধ নিজস্থ, যদিও শুক্র সেখানে থাকছে, শনিও থাকছে। কন্যার ক্ষেত্রে কিন্তু বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে কিন্তু মারাত্মক সাকসেস পাবেন। পার্টনার, লাইফ পার্টনার বা স্পাউসের সঙ্গে সম্পর্ক কিন্তু বেটার হচ্ছে। ছোটোখাটো মিস আন্ডারস্ট্যান্ডিং কিন্তু এই সময় কনসিডারেবল হবে এবং কর্মক্ষেত্রে ব্যাপক প্রচার প্রসারণা আসবে, বিজনেস বাড়বে, আয় ইনকাম আসবে, মানি ফ্লো কিন্তু এসব জবরদস্ত হওয়া শুরু করবে এবং আপনার গ্রহণযোগ্যতা, আপনার প্রেডিকশান, আপনার কথা বলার ধরন, এগুলো কিন্তু সব কিছু প্রশংসিত হবে। মানি ফ্লো আপনার জন্য কিন্তু এই সময় খুব ভালোভাবে কাজ করবে। পরের জায়গা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে দ্বাদশ এবং নবমের কনজাংশন হচ্ছে, কানেকশন হচ্ছে সিক্স হাউসে। দেখুন ষষ্ঠে গোচর হচ্ছে দ্বাদশপতি, দ্বাদশে তার দৃষ্টি। অহেতুক ব্যয় হতে পারে এবং তুলনামূলক কম প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় কাজে ব্যয়টা এই সময় বৃদ্ধি পেতে পারে, একটু সতর্ক থাকবেন। শত্রুতার এগেনস্টে সাকসেস পাবেন, শত্রুতার শত্রুতা আপনি বুঝতে পারবেন এবং সেই অনুসারে পদক্ষেপ কিন্তু আপনি সেখানে সাকসেস পাবেন। এটা আপনাদের জন্য বেটার হচ্ছে। আর প্রতিযোগিতামূলক কাজে সাকসেস আসবে। যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ঘুরে ঘুরে কাজ করেন, তাদের জন্য কিন্তু বাম্পার লাভের জায়গা আমি দেখতে পাচ্ছি।
পরের জায়গা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি লগ্নের জন্য কিন্তু একাদশ এবং অষ্টমপতি বুধ সে কিন্তু পঞ্চমে গোচর হচ্ছে, সাকসেস কিন্তু আসবে। ক্যারিয়ারের গ্রাফের ক্ষেত্রে কিন্তু কিছু নতুন সংযোজন হওয়া, কিছু নতুন দায়িত্ব পাওয়া, এটা আপনি পেতে পারেন। এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছেন, ছাত্রছাত্রী বা টিচিং প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছেন, এডুকেশন ম্যাটেরিয়ালের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, কোচিং সেন্টার বা এই ধর একাডেমিক কোনো কিছুর সঙ্গে যুক্ত আছেন, বিজনেসের সঙ্গে, তাদের জন্য কিন্তু মারদাঙ্গা শুভ সময় সময় যাচ্ছে। বুঝে শুনে চলতে পারলে কিন্তু ভালো থাকবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যা পড়বেন। আয় ইনকাম যথেষ্ট ভালো হবে, পুরনো পাওনা গন্ডা কিন্তু এই সময় আদায় হবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা মোটা দাগে সাকসেস আমি দেখতে পাচ্ছি। পরে হলো ধনুরাশি। ধনুরাশির জন্য কিন্তু এই গোচরটা বেশ বেটার হচ্ছে, কারণ ধনুর ক্ষেত্রে দশমপতি সপ্তমপতি সে চতুর্থ গোচর হচ্ছে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পাবেন। পুরনো কাজ হেল্ড আপ হয়েছিল সেই কাজগুলো কিন্তু এখন একটা গতি পাবে, এখন কিন্তু তাড়াতাড়ি করতে পারবেন। যারা দেশের বাইরে যাওয়ার চেষ্টা করছেন বা বিদেশ সংক্রান্ত বিষয়ে কমিউনিকেশন করছিলেন, কমিউনিকেট হচ্ছিল না, এখন কিন্তু সেটা বেটার হবে, এটা আপনার জন্য বেটার হচ্ছে। আয় ইনকামের জায়গা ভালো হচ্ছে, কর্ম সংক্রান্ত জায়গাতে কাজের চাপ বৃদ্ধি পাবে, কাজের লোড বৃদ্ধি পাবে, সঙ্গে সঙ্গে ফাইন্যান্সের জায়গাটাও কিন্তু স্ট্রং হচ্ছে। এটা কিন্তু ধনুর জন্য কিন্তু খুব বেটার একটা গোচর কিন্তু বলা যাচ্ছে। আরও বেটার হবে শুক্র যখন মার্গী হবে তখন কিন্তু ধনুর জন্য আরও বেটার ফল দেওয়া শুরু করবে। মকর রাশি লগ্নের জন্য বলবো তৃতীয় তৃতীয় বুধের গোচর হচ্ছে অ্যাক্টিভ গোচর, বক্রী অবস্থা থেকে মার্গী হচ্ছে। ষষ্ঠপতি এবং নবমপতি ভাগ্য কর্মের উন্নতির জায়গাতে কিন্তু প্রসার প্রচারণা বৃদ্ধি পাবে, কমিউনিকেশন বৃদ্ধি পাবে, দূর দূরান্ত থেকে লোকজনের সঙ্গে আপনার কমিউনিকেশন হবে, এটা আপনাদের জন্য খুব বেটার হচ্ছে। আয় ইনকামের জায়গা খুব ভালো হবে। এই সময় কিন্তু কর্মসংক্রান্ত জায়গাতেও কিন্তু আপনি বড় সড়ো সাকসেস কিন্তু পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে কিন্তু শ্রীবৃদ্ধি আসবে, আর্থিক উদ্দীপনা, আর্থিক শ্রমের কাজ বা শ্রম রিলেটেড কাজ, এই সমস্ত জায়গাতে কিন্তু আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে, আপনার পরামর্শ, আপনার কথার দাম কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, এটা কিন্তু আপনার জন্য খুব গুড নিউজ। তবে কথা বলার সময় একটু হিসাব করে বলবেন, তুলনামূলক কম কথা বলবেন এবং টু the পয়েন্টে কথা বলবেন, তাহলে কিন্তু মকরের জন্য খুব ভালো হচ্ছে। কুম্ভ রাশি লগ্নের জন্য বলবো দ্বিতীয় বুধের গোচর, পঞ্চমপতি অষ্টমপতি দ্বিতীয় গোচর হচ্ছে, ফাইন্যান্সের জায়গা বেটার হচ্ছে, সেভিংসটা এই সময় কিছুটা বাড়তে পারে, শেয়ার বাজারে লস হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়টা যদি একটু তাড়াহুড়ো করেন তাহলে ধরা পড়তে পারেন, শেয়ার বাজার আপনার জন্য বেটার ফল প্রদান করবে না এই সময়। তবে কি যদি লম্বা সময়ের জন্য ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনার জন্য বেটার হচ্ছে। আর্থিক ক্ষেত্রে ক্যারিয়ারের গ্রাফের ক্ষেত্রে কিন্তু কিছুটা অপরচুনিটি পাবেন। শুক্র গোচর হলে মার্গিক গতি যখন নিবে শুক্র, তখন কিন্তু আপনার জন্য আরেকটু বেটার হবে। তবে ভাগ্য বিপর্যয় যাওয়া এবং ভাগ্য সপক্ষে কথা বলা উভয় কিন্তু আপনার জন্য এখানে ঘটতে যাচ্ছে। মোটামুটি বুঝে শুনে চলতে পারলে আপনার জন্য কিন্তু সব দিক থেকে বেটার থাকছে, ভালো ফল কিন্তু পেতে পারেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তি কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য কিন্তু আপনাকে মনের শান্তি এবং মনের কষ্ট কিন্তু লাঘব করবে।
মীন রাশি লগ্নের ক্ষেত্রে মিনের ক্ষেত্রে চতুর্থপতি এবং সপ্তমপতি সে আপনার লগ্নেই গোচর করছে মার্গী গতিতে। মিনের জন্য গত দু মাসের মতন কাছাকাছি সময়, দেড় মাসের মতন আপনার আর্থিক ক্ষেত্রে, মানসিকতার ক্ষেত্রে একটা টানাপোড়েন চলছিল, চর্মরোগ, নার্ভের সমস্যা, জটিলতা বৃদ্ধি পাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনি উত্তরণ পাবেন। এই সময় কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, লাইফ পার্টনার সংক্রান্ত জায়গাতে কিন্তু পজিটিভিটি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট পাবেন। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে যারা যুক্ত তাদের জন্য কিন্তু মারদাঙ্গা সাকসেসের জায়গা পাচ্ছেন। নতুন কোনো অর্ডার হওয়া অর্ডার হওয়া, কোনো কাজের সাপ্লাইয়ের কাজের সঙ্গে যারা যুক্ত, অর্ডার হওয়া, কাজের সাপ্লাই দেওয়া, পেমেন্ট পাওয়া, যেগুলো আটকে ছিল সেই সব জায়গাতে কিন্তু মোটা দাগে সাফল্য পাবেন। যারা জ্যোতিষ, রত্ন ব্যবসায়ী বা সব পেশায় নিয়োজিত আছেন তাদের জন্য কিন্তু এই এক মাস কিন্তু যথেষ্ট ভালো ফল দিতে যাচ্ছে। মোটামুটি এই ছিল বুধের গোচর নিয়ে আজকের আলোচনা। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, চেষ্টা করব তাই নিয়ে উত্তর দিতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাবেন। কারোর কথা শুনে কোনো হুজুকে কোনো কাজ করবেন না, তাহলে সেই জন্য কিন্তু আপনি নিজের কাছে এবং গড নোস ওনার কাছে কিন্তু দায়ী থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।